মনে করুন এখন রাত তিনটা, এখনও ঘুমে চোখ বন্ধ, কিন্তু কয়েক মিনিট পরেই সেহরি খেতে হবে। যা খাবেন সেটাই ঠিক করবে সারাদিন আপনার শরীরে কীরকম এনার্জি থাকবে। ভুল খাবার খেলে সারাদিন ঘুম আর অলসতা থাকবে, কিন্তু এক বাটি ওটস দিয়ে যদি আপনি আপনার সেহরিটা খেতে পারেন, তাহলে আপনি এমন কিছু উপকার পাবেন যা আপনি ভাবতেও পারবেন না। এমন কিছু গোপন তথ্য বলবো যা জানলে আপনি আজ থেকেই সেহরিতে ওটস খাওয়া শুরু করবেন। কেন সেহরিতে ওটস খাবেন তা কি জানেন? সেহরিতে ভাজা পোড়া, মিষ্টি বা রুটির পরোটা খেলেই এনার্জি পাওয়া যায়। এগুলো শরীরে দ্রুত সুগার লেভেল বাড়িয়ে দেয়, কিছুক্ষণের মধ্যেই সেটা কমে যায় এবং আবার পরে ক্লান্তি চলে আসে আমাদের শরীরে। কিন্তু ওটস কি করে তা কি জানেন? এটা ধীরে ধীরে শক্তি ছড়ায়, মানে সারাদিন পেট থাকবে হালকা, কিন্তু শক্তি থাকবে ফুল চার্জ। ওটসে আসলে কি আছে যা আপনাকে সারাদিন এনার্জি দেয়? এক মুঠো ওটসে আছে কার্বোহাইড্রেট, ফাইবার, প্রোটিন, আয়রন আর প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। ওটসের ফাইবার আপনার পেট ভরা রাখে আর ধীরে ধীরে এটি শোষিত হয়। কার্বোহাইড্রেট শরীরে শক্তি ছড়িয়ে দেয়, ফলে সারাদিন ক্ষুধা কম লাগে। ওটস খেলে শরীরে কি কি উপকার হয় তা এখন আমরা জানব। ওটস এনার্জি তো দিচ্ছেই, কিন্তু এটা কি শুধু সেহরির জন্য ভালো? একদমই নয়। ওটস আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে। রমজানে পানি কম খাওয়া হয়, এতে আমাদের কোষ্ঠকাঠিন্য হতে পারে। ওটসে থাকা সলিউবল ফাইবার হজম শক্তি ঠিক রাখে, আমাদের শরীরে পানি ধরে রাখে, ফলে পেট ক্লিয়ার থাকে। আমাদের ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ডায়েট করছেন, ওটস আপনার বেস্ট ফ্রেন্ড, কারণ এটা কম ক্যালোরিতে বেশি পুষ্টি দেয়, ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে। এটা আমাদের হার্টের জন্য ভালো। রমজানে বেশিরভাগ খাবারেই তেল ঘি বেশি থাকে, কিন্তু এই ওটস কোলেস্টেরল কমাতে আমাদেরকে সাহায্য করে। এতে আমাদের হার্ট সুস্থ থাকে। ওটস খাওয়ার সেরা সময় ও পদ্ধতি এখন আমরা জানব। ওটস ভালো, কিন্তু এটি কিভাবে খাবেন তা কি জানেন? শুধু পানিতে সিদ্ধ ওটস খেলে মজা পাবেন না। সেরা রেসিপি ওটস এবং মিল্ক। গরম দুধে ওটস, সাথে কিছু বাদাম, মধু আর একটা কলা মিশিয়ে দশ মিনিট রাখেন এবং এরপরেই এটি খেতে পারেন। ফ্রুটস এবং ওটস স্মুদি। দুধ, ওটস, খেজুর আর কলা একসাথে মিশিয়ে এটির স্মুদি বানিয়ে খেতে পারেন। আপনার পছন্দের স্টাইলে ওটস খান, কিন্তু ভুলেও এটি সেহরিতে মিস করবেন না। ওটস বনাম অন্যান্য সেহরির খাবার। পরোটা মাত্র দুই ঘন্টা এনার্জি দেয় এবং এরপরেই শেষ। ভাজা পোড়া যেমন ফ্রাইড খাবার, এগুলো মাত্র এক ঘন্টা আপনাকে এনার্জি দেবে, এরপরেই শেষ। ওটস সাত থেকে আট ঘন্টা পর্যন্ত আপনাকে এনার্জি দেবে। এখন সিদ্ধান্ত আপনার, সারাদিন অলস হয়ে কাটাবেন নাকি একটা হেলদি সেহরি খেয়ে আপনি সুস্থ এবং এনার্জেটিকভাবে পুরো দিন কাটাবেন। আজ রাতেই আপনার সেহরিতে ওটস যোগ করুন, ফলাফল নিজেই দেখবেন। এটা আপনার রোজাকে আরও সহজ করে তুলবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।